আজকে আমি দেখাবো কীভাবে পপকর্নটা প্রেসার কুকারে ভাজতে হয়। প্রেসার কুকারে ভাজলে খুব সুন্দরভাবে এটা নরমও হয় আর খুব স্মুথভাবেও খাওয়া যায়। এখানে আমি একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি, এটা পুরো পরিষ্কার আছে, মাজা আছে সুন্দর করে। আর দুটো পপকর্নের প্যাকেট নিয়ে নিয়েছি। ভালো করে একটু ধরে রাখতে হবে যাতে পপকর্নের ভেতরে যে মানে প্যাকেটের ভিতরে যে তেল মতো থাকে লিকুইডটা, ওটা যেন সুন্দর করে একটুখানি গড়িয়ে পড়ে। এরপরে আমার দুটো প্যাকেট কাটা হয়ে গেল। তারপরে আমি জাস্ট প্রেসার কুকারটা লাগিয়ে দেবো, আর কিচ্ছু দেবো না। প্রেসার কুকারটাকে একটু মিডিয়ামে রাখবো যাতে পপকর্নটা পুড়ে না যায়। এরপরে আমি ওই প্রেসার কুকারটা গ্যাসে বসিয়ে দেবো। এভাবে কিছুক্ষণ বসানো থাকবে। মনে হচ্ছে হালকা ফাটার আওয়াজ পাচ্ছি। এরপরে ওটাকে তুলে জাস্ট এইভাবে নাড়াচড়া করবো যাতে নিচে তেলটা লেগে না যায়। গ্যাসটা বন্ধ করে দিয়েছি, কিন্তু চাপাটা দেওয়া আছে, আমি চাপাটা খুলিনি, ভাবছি ভাপটা একটু বার করে দিই। গ্যাসটা কিন্তু বন্ধ করেছি তখনই যা যখনই মানে ফটফট করে ভেতর থেকে আওয়াজটা বন্ধ হয়েছে। যতক্ষণ ফটফট করে আওয়াজ হবে ততক্ষণ কিন্তু গ্যাসের উপর এটাকে ধরে রাখতে হবে। ভাপটা বার করে দিলাম। এবারে খুলবো। বলেছিলাম না সুন্দর করে ভাজা হয়, এটা সবগুলো ফুলেছে। আসলে আমি দুটো প্যাকেট দিয়েছিলাম, তাই জন্য পুরো ভর্তি হয়ে গেছে, খুলতে এই জন্য একটু কষ্ট হচ্ছিলো। তো ওই জন্য ঢেলে দিচ্ছি। এটা প্লেটে করে থালার উপর নিলাম, কারণ এতগুলো তো প্লেটে ধরবে না, তাই জন্য। হাতে যেন এখনও যেন ঘির মতো লেগে আছে। স্বাদটাও খুব অপূর্ব হয় আর খুব সুন্দর নরমও হয়, খুব সুন্দর নরম হয়। আর এটা দেখুন, এতে কিচ্ছু লেগে নেই। এইভাবে মেনটেন করে করবেন, আশা করছি ভালো হবে। আর আজকের পপকর্ন বানানোটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই নাও, নিয়ে যাও পপকর্ন, নিয়ে যাও পপকর্ন, নিয়ে যাও, যাও।